I love Khobar. হাফসা সিফাত এমনভাবে লাভের ভিতরে ঢুকে আছে, মনে হচ্ছে যে বাস্তবে কারো ভালোবাসার ভিতরে হাবুডুবু খাচ্ছে। আর পাশে খেজুর গাছগুলা এমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে খেজুর গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে। প্রত্যেকটা বর্ণের ভিতর দিয়ে ওরা কিভাবে ছোটাছুটি করছে, খুব আনন্দ করছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজ দেখাবো হাফসা সিফাত কিভাবে সৌদি আরবের খোবার লেকের পাড়ে দুষ্টুমি করছে। এই লেকটাকে বাঙালিরা হাঁস খোবারও বলে। এই লেকে অনেক হাঁস দেখতে পাওয়া যায় এবং হাফসা সিফাতও দুষ্টামি করছে খুব। এখান থেকে এখানে, ওখান থেকে ওখানে, একটার পর একটার উপরে উঠছে নামছে, কি মজা করছে, খুব আনন্দ করছে ওরা। ওদের দুষ্টুমি কত প্রকার ও কি কি দেখতে থাকো তোমরা। চতুর্দিকে লাইটিং, অনেক আলো, ল্যাম্প পোস্টের বাতিগুলো এমনভাবে জ্বলছে, মনে হচ্ছে যে দিনের বেলা। এই যে হাফসা নেমে গেল, আবার সিফাত নামছে, আবার আরেকটা পিচ্ছি উঠছে। এই লেকের পাড়ে এসে ওরা যে কি আনন্দ পেল বাসায় বোঝানো যাবে না। হাফসা আবার একটু বসে রেস্ট নিয়ে আবার দৌড় দিচ্ছে, আবার ঘুরছে, খেলা করছে। সিফাত আবার হাফসার পিছনে পিছনে ঘুরছে। দেখতে থাকো তোমরা ওরা কিভাবে ঘোরাঘুরি করছে। একজন আরেকজনের নিজের ছায়া নিয়েও মজা করছে। দুজনে আবার যুক্তি করছে একসাথে দাঁড়িয়ে। কি যুক্তি করছে তা ওরাই জানে। আবার হাঁসগুলো দেখছে, দৌড়ে আবার হাঁসের কাছে চলে আসছে, হাঁসগুলো দেখছে।
অনেক মজা পাচ্ছে। ওই তো হাফসা চলে গেল অনেক দূরে, একা একা চলে যাচ্ছে। লেকের আশেপাশে অনেক সুন্দর লাগছে। হাঁসগুলো একা একা হাঁটছে, হাঁসগুলো খেলা করছে। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন? আল্লাহ হাফেজ।